আমরা এখন মহাকরণ স্টেশনে আছি, গঙ্গার নিচ দিয়ে যাব ট্রেনে করে। তা স্টেশনটা দেখো।
আমার খুব আনন্দ হচ্ছে, এই প্রথম আসলাম তো।
এই যে প্রথমেই আমরা টিকিট কেটে নিলাম। এই টিকিটে একটা কিউআর কোড থাকে, ওই কোডটা সেন্সারে ধরলে অটোমেটিক গেটটা খুলে যায়। হ্যাঁ দেখো স্টেশনটা দেখো, হ্যাঁ দেখো শেড দেওয়া আছে। এখনই ট্রেন আসবে কিন্তু। প্ল্যাটফর্মটা দেখেছো একদম ঝাঁ চকচকে, পুরো দুবাই, লন্ডন এসব জায়গার যে লন্ডনের টিউব রেল বা দুবাইয়ের মেট্রো যেরকম ঝাঁ চকচকে ঠিক সেই রকম। এই যে ট্রেন আসছে। এই গার্ডগুলো দিয়ে একদিকে কিন্তু ভালো করেছে, যাতে সুইসাইড না করতে পারে তার জন্য কিন্তু এই গার্ডগুলো দিয়ে রেখেছে। ওহ, মনে হচ্ছে পুরো ফ্লাইটের দরজা খুললো। ভিতরটা দেখো, কে বলবে মেট্রোতে উঠেছি, পুরো মনে হচ্ছে ফ্লাইটে উঠছি। তো মহাকরণের পরের স্টেশন হচ্ছে হাওড়া। এখন আমরা গঙ্গার তিরিশ মিটার নিচ দিয়ে যাব।
Next station is Howrah.
এবারে কিন্তু ট্রেনের অধিকাংশ লোকই দাঁড়িয়ে গেছে, মাও দাঁড়িয়ে গেছে, সব বসেছিল এতক্ষণ, সব দাঁড়িয়ে গেছে গঙ্গার নিচ দিয়ে যাওয়া দেখতে।
দেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে।
যদিও সেরকম কিছুই দেখা যাবে না।
ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा। রোমাঞ্চের কোনো বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए। वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
এই নীল আলোটা যতক্ষণ থাকবে ততক্ষণ বোঝা যাবে ট্রেন একদম গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে। নীল আলোটা শেষ হতেই বোঝা যাবে যে গঙ্গা পেরিয়ে গেছে।
এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छह सेकंड लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়।
তো ভাবতে পারছো পুরো গঙ্গার নিচ দিয়ে গাড়িটা মানে ট্রেনটা যাচ্ছে।
नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
দারুণ একটা ব্যাপার, অদ্ভুত রোমাঞ্চ। হাওড়ার পরের স্টেশন হচ্ছে হাওড়া ময়দান। আমরা হাওড়া ময়দানে নামলাম। আবার সেই ওপরে যেতে হবে, গিয়ে নতুন করে টিকিট কেটে আবার ব্যাক করতে হবে। যারা কাজে কর্মে যাও তারা তো যাওই, এমনিও এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু অবশ্যই যেতে পারো, দারুণ লাগবে। হাওড়া ময়দান স্টেশনটাও দেখো, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক আছে, এরপরে আমরা এক্সকেলেটর উঠবো তখন ফটো।
এখানে নামার সময়ও দুবার এসকেলেটর দিয়ে নেমেছি, আবার ওঠার সময়ও দুবার এসকেলেটর দিয়ে উঠবো। ফার্স্ট এসকেলেটর, এরপরে আবার সেকেন্ড এসকেলেটর। তার মানে বুঝতে পারছো মাটির কতটা নিচে আমরা গিয়েছিলাম। এটা হচ্ছে সেকেন্ড এসকেলেটর, এখান থেকে বেরিয়ে হাওড়া ময়দান। তো আসলাম যখন টিকিট কেটে চলে যাব নাকি, সামনে একটা মল আছে, খুব বেশি বড় না, তো এখানে একটু হালকা কিছু খেয়ে নেব, একটু খিদা খিদা পাচ্ছে। তো কেএফসির কাউন্টারে গেলাম, এখানকার ফুড কোর্টে। এখান থেকে একটা কম্বো নিলাম, চিকেন উইংস, ভেজ প্যাটিস, তারপর ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস। দামটা ঠিক এখন মনে পড়ছে না, ওই কেএফসির কম্বোর মধ্যেই না তোমরা পেয়ে যাবে। কেএফসির তো অনেক রকমই কম্বো হয়, তো বিভিন্ন রকম কম্বের মধ্যে এটাও একটা। তা আমি চিকেন উইংস খেলাম, আর মা তো মাংস টাংস খায় না, মার জন্য নিলাম ভেজ প্যাটিস আর ফ্রেঞ্চ ফ্রাই। তারপর আমি নিলাম বাস্কিন রবিন্সের আইসক্রিম। বাস্কিন রবিন্সের আইসক্রিম আমি যেখানে দেখি সেখানেই খাই, মানে আমি দেখলে পরেই খাই, এত ভালো লাগে না আমার। তোমরা যেখানে বাস্কিন রবিন্সের কাউন্টার দেখবে না, গিয়ে খেয়ে নেবে। এটা ছিল হানি ম্যাঙ্গো সব মিলিয়ে একটা অসাধারণ টেস্ট ছিল। বাস্কিন রবিন্সের প্রায় সব সব আইসক্রিমই আমি খেয়েছি, মানে আমার খুব ভালো লাগে। খেয়ে দেখবে একবার, তোমাদেরও খুব ভালো লাগবে। কারা কারা খেয়েছো কমেন্ট করে জানাবে কিন্তু। তো এই মোটামুটি আমাদের গঙ্গার নিচে মেট্রোর অভিজ্ঞতা। আবার মেট্রো করেই ব্যাক করে চলে এলাম। এখানে সেমন নতুন করে কিছু দেখাবার নেই। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, দেখা হবে। টাটা।